মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে অনেক ঘটনা এবং অনেক ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছে বারবার এবং তিনি আক্রান্ত হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম এতে বা প্রমাণিত হয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এই হত্যা কি সাজানো ছিল, এটা নিয়ে এখন বড় একটি প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কি সাজানো না সত্য সে বিষয়ে বিস্তারিত আপনার সামনে উত্থাপন করছি। রাজনৈতিক মতাদর্শের দিক থেকে মার্কিন নাগরিকরা যে বিস্তর ফারাক রয়েছে, তাদের নির্বাচনে ভোট দেওয়া অনীহা রয়েছে, সে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে তারা চলচা বিশ্লেষণও করে থাকে। কিন্তু মজার বিষয় হলো তারা দুইজন মার্কিন যে নাগরিকরা তারা বিভিন্নভাবে এই নির্বাচনে সম্প্রতি ট্রাম্পকে হত্যার যে চেষ্টা চালিয়েছে সেটা ছিল প্রকৃতভাবে সাজানো বলে এই বিশ্বাস করছেন মার্কিন জনগোষ্ঠী। নির্বাচনে জয়লাভ করার কৌশল হিসাবে রিপাবলিকান প্রার্থীর পার্টির এই প্রার্থী নিজেই ঘটনাটি ঘটিয়েছেন বলে বিভিন্ন লোকের ধারণা। কিন্তু সম্পূর্ণ বিপরীত মতাদর্শের বিভিন্ন মানুষ একই রকম ধারণা কিভাবে তৈরি হলো? কারণ এখানে কিছু মানুষ আছে যে ট্রাম্পের পক্ষেই ভোট দিবেন, কিন্তু ট্রাম্পকে বলছেন যে এই ঘটনাটা হচ্ছে সাজানো, এটা আসলে কেমনভাবে হতে পারে সে ধারণা তৈরি হলো। উত্তরটা দিচ্ছেন বিভিন্নভাবে। উত্তরটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তারা দুই বিভিন্নজন বলছেন ট্রাম্পের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এমন সব তথ্য পেয়েছে যেগুলো দেখে মনে হয়েছে হামলার ঘটনা দুটি আসলেই সাজানো ছিল। নির্বাচনের আগে অবশ্যই প্রার্থীদের বিষয়ে এমন ষড়যন্ত্র তথ্যের বিষয়টি মোটেও নতুন কিছু নয় নির্বাচন পদ্ধতিতে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের নির্বাচনের আগে নানান ধরনের গুজব ও ষড়যন্ত্র তথ্য আগে ছাড়তে দেখা গেছে। ডেসরি ও ক্যামিলি বিভিন্ন ধরনের বিবিসির এবারে নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র তথ্য, বিশেষত প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো তথ্যগুলো তারা খতিয়ে দেখেছেন। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এমন অসংখ্য পোস্ট বিবিসি খুঁজে পেয়েছেন যেখানে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই বলা হচ্ছে যে মিস্টার ট্রাম্পকে হত্যার চেষ্টার ঘটনা দুটি পুরোপুরি সাজানো ছিল। ওইসব বিভিন্ন পোস্টের মাধ্যমে লাখ লাখ লোকও দেখেছেন, অনেকে শেয়ারও দিয়েছেন। পোস্টের অনেকগুলোই ছড়ানো হয়েছে ট্রাম্প বিরোধীদের অ্যাকাউন্ট থেকে। এর মধ্যে বেশ কিছু অ্যাকাউন্ট পাওয়া গেছে যেগুলো দেখে মনে হচ্ছে যে তারা আগে খুব একটা ভুয়া খবর ছড়াননি। তবে নিয়মিতভাবে ভুয়া খবর ছড়ান এমন অ্যাকাউন্টও দেখা গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এইসব ছড়ানো রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমের মালিকানায় থাকা কোম্পানিগুলো আসলে কাজটা কি করছে? দুই মাস আগে দুইবার তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। এই ব্যবধানে মার্কিন নির্বাচনে প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে প্রথমবার হত্যা চেষ্টা হয়েছে গত জুলাইয়ের মাঝে। তখন পেনসিলভানিয়ায় এক সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়ার সব ঘটনাও ঘটেছে। সে সময় তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন এই সাবেক প্রেসিডেন্ট। তিনি বেঁচে গেলেও হামলাকারী গুলিতে অন্য এক ব্যক্তি নিহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। হামলার পর হামলাকারীর নাম প্রকাশ করেছিল তদন্ত সংস্থা এফবিআই। বলা হয়েছিল তার নাম থমাস ম্যাথিউস। সমালোচনার মুখে বাহিনীর প্রধান পদত্যাগও করেছিলেন নিরাপত্তার এবং এরপর উপর হামলা ফ্লোরিডার অঙ্গরাজ্যে ওয়েস্ট পাম বিচ এলাকায় হামলা হয়েছে গলফ ক্লাবে খেলা করার সময়। সেখানে তিনি নিজের মালিকাধীন এই মাঠে তিনি গলফ খেলেছিলেন। হত্যা চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহে ব্রায়ান লারা নামে একজন পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছিল। তার বয়স আটান্ন বছর। তো পর যুক্তরাষ্ট্রে ফিরে পর রুথ রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। ট্রাম্পের দায়িত্বশীল বলছেন, একজন সিক্রেট সার্ভিসের সাবেক কর্মকর্তা বেরি ডেনার্ড বলছেন, রুথের কাছ থেকে যে অস্ত্র উদ্ধার করা সেটি আটশো মিটারের দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অর্থাৎ বিভিন্ন মাধ্যমে যার যে হত্যার প্রচেষ্টার বলে খবর প্রকাশ হয়েছে সেটা নিয়ে কিন্তু অনেকটাই সন্দেহ দৃষ্টিতে দেখছে মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের যারা ভোট দিয়েছেন এবং যারা ভোট দেননি এই ধরনের প্রার্থীরা।